এই দুর্মূল্যের বাজারে এইটা দেখে আমার চক্ষু হয়ে গেল ছানা বড়া, আর ঢুকে পড়লাম। Good morning everyone, welcome back to the channel Rojnamcha. আজকে শনিবার, আজকে ফার্স্ট স্যাটারডে, কিন্তু রাকেশের আজকে অফিস ছুটি, আজকে ঈদের ছুটি। আজকে আমরা তিনজনেই বাড়িতে, খুব সারাদিন মজা হবে। আর ঝনক ঘুম থেকে আজকে সাত সকাল উঠে গেছে। আমি ওকে টয়লেট করানোর জন্য ওঠাতে গেছিলাম। ও বাবা, তুলে দেখছি ডাইপারে ওনার অলরেডি টয়লেট হয়ে গেছে। কালকেই তোমাদেরকে বললাম যে এখন আরও ডাইপারে টয়লেট করে না, হিসি পেলে আমাকে বলে। কালকেই এই অঘটনটা ঘটালো। আমি তো ড্রাই শিট তুলে দিয়েছি, ওর বিছানাও এখন সেরকম করি না, একটুর জন্য চাদরটা বেঁচে গেছে। কালকেই চাদরটা পাল্টালাম, কী ভাগ্যে সেটা ভেজে নিই। আজকে সারাদিন দেখি বাড়িতে কি করা যায়, বিকেলে একটু কোথাও বেরোনো যায় কি না। চলো দিনটাকে শুরু করি। আজকে সারাদিন কী করি দেখতে থাকো।
আমার ঘুম হয়ে গেছে, এখন তো আমি লিখবো তোমার কাছে।
এখন কি করবে? কার কাছে? তুমি তো গুড বয় হয়ে গেছো, তো ভালো ছেলে হয়ে গেছো তুমি।
হিসি পেলে তোমাকে বলবো।
তুমি কালকে রাত্রিবেলা ডাইপারে হিচি করলে কেন?
করিনি তো, আমি তো করছি না তো।
করেছো তো, আমি তো দেখলাম।
এখানে ধোপাস করে পেয়েছিল, ধোপাস করে বুটবুট করে পড়ছিল ওটা।
ডাইপারে হিসি করে দিয়েছো জিজ্ঞেস করার পরে কী যে উত্তর দিল আমি মাথা মুন্ডু কিচ্ছু বুঝলাম না। আমাদের এই খাটের ওপরের যে ফ্যানটা ছিল সেই ফ্যানটা এমনই অবস্থা হয়েছে, রাকেশের প্রত্যেক বছরই অফিস থেকে একটা করে এরকম গিফট দেয়, কোঅপারেটিভের মিটিং হয় তাতে গিফট দেয়। এই যে এই ফ্যানটা এখন খুলে এখানে পড়ে আছে, ফ্যানটা ঠিক করাতে হবে। এই ফ্যানটা চালালেই কি হচ্ছিল, সমস্ত লাইন অফ হয়ে গিয়ে একেবারে অন্ধকার হয়ে যাচ্ছিলো, সব কিছু অফ হয়ে যাচ্ছিলো। তাই জন্য ইলেকট্রিশিয়ানকে ডাকা হলো। উনি বললেন ফ্যানেরই কোনো প্রবলেম, লাইনের কোনো রকম প্রবলেম না। ওই ফ্যানটা যাওয়ার আগের থেকে ওটা খুলে ওখানে পড়ে আছে, ওটা আজকে ঠিক করাতে দেওয়া হবে। এই জন্য এই খাটটা ইউজ করা যাচ্ছে না গরমকাল যেহেতু। তাই জন্য এখন ঝনককে নিয়ে আমি, যেহেতু রাকেশ ওই ঘরে ঘুমোচ্ছে, এখানে লিখতে বসাবো। ওর ইদানিং সকালবেলা ঘুম থেকে উঠে পড়তে বসার একটা খুব ইচ্ছে জেগেছে মনে। স্কুলটা খুললে কী হবে জানি না, কিন্তু যতদিন স্কুল না খুলছে আমি এরকম করে সকালে উঠে পড়তে বসাবো। আসলে বাচ্চাদের একটা এরকম হ্যাবিট তৈরি করার দরকার, সকালে উঠেও পড়তে বসতে হবে, সন্ধ্যেবেলা ঘুম থেকে উঠেও পড়তে বসতে হবে। সন্ধ্যেবেলা তো ও রোজই পড়তে যায়, অসুবিধা। সকালের পড়তে বসাটাতে রেগুলারিটি মেনটেন হচ্ছিল না। ইদানিং দেখছি খুব গুড বয় হয়ে গেছে। এই দেখো, ঝনকের স্কুল থেকে গরমের ছুটির তো অনেক কাজ দিয়েছে, সেগুলো টুকটাক আমি এগিয়েও নিয়েছি। একেবারে ফিনিশিংটা হয়নি, ওইটার জন্যই বসেছিলাম ঝনককে নিয়ে। কিন্তু ঝনককে আজকে আমি অনেকক্ষণ পড়া ধরলাম, ভালোই কিন্তু বলতে পারলো। বের করে দিয়েছি ঝনককে আইসক্রিম। এবার ঝনক কি করবে, কালকে দিয়ার কাছ থেকে এই দেখ কি নিয়ে এসেছি।
হ্যাঁ,
দাঁড়াও দাঁড়াও, সব কটা খোলা যাবে না, যে কোনো একটা নেবে।
আমি একটাই নেব।
নাও খোলো।
লাগাও, সুন্দর করে আটকাও। Very good. কি হলো এটা এবার?
Ice cream.
Cherry.
Cherry.
উঠে যাও, উঠে যাও, উঠে যাও, হয়ে গেছে।
আমি কেন করে খাচ্ছি আইসক্রিমটা?
দেখাই, ঝনকের স্কুলে এই অ্যাক্টিভিটি বুকের মধ্যে আরেকটা জিনিস পেস্ট করতে হবে, সেটা হলো গরমের ছুটিতে ঘুরতে যাওয়ার তিনজনের একসাথে একটা ছবি। আমরা যে ঘুরতে গেলাম সেই ছবিগুলো তো তোমরা ফেসবুকে দেখেইছো, রাকেশকে দিয়ে সেটাও প্রিন্ট আউট করিয়েছি। এবার এই ছবিগুলো তোমাদের সাথে শেয়ার করছি, দাঁড়াও। ওদের একটা টেলিগ্রামে গ্রুপ আছে, সেই গ্রুপে নোটিশ করে দিয়েছিল বাবা আর মায়ের সাথে গরমের ছুটিতে কাটানো বেশ আনন্দঘন একটা মুহূর্তের ছবি পেস্ট করো। রাকেশের এই দুটো ছবিই কিন্তু খুব পছন্দের, এই দুটো ছবি তাই প্রিন্ট করিয়ে এনেছে। আমি ভাবলাম একটা ছবি ফালতু ফালতু লাগিয়ে কি হবে, আরেকটা নষ্ট হবে, তার থেকে দুটোই লাগিয়ে দিই, এই খাতাতে থাকবে। সব কাজগুলোই হয়ে গেছিলো, শুধু খাতার মধ্যে আটকানোগুলোই বাকি ছিল। গতকাল যে ওকে কাজগুলো করাচ্ছিলাম সকালে বসে, সেইগুলো আজকে খাতাতে আটকে দিলাম আঠা দিয়ে। আমি যখন ছোট ছিলাম তখন পড়াশোনা না করে যদি বসে থাকতাম, মানে অনেক চাপ যদি থাকতো, তাহলে আমার ঠিক শান্তি হতো না। আর এখন ঝনকের পড়াশোনা শুরু হয়েছে, আমার এখনও তাই মনে হয় ওর কাজগুলো করিয়ে দিতে পারলে আমার যেন নিশ্চিন্ত। আর যতক্ষণ না না হবে ততক্ষণ ভেতরে একটা তাড়াহুড়ো কাজ করতে থাকে, কখন করব কখন করব এইরকম ব্যাপার। ঝনককে পড়াশোনা করিয়ে খাইয়েও দিয়েছি। এইবারে এসে গেছি রান্নাঘরে। রান্নাঘরে সকালে তো এক প্রস্তের কাজ করেই রেখেছিলাম, যেমন ডিম সেদ্ধ করা, ছানা করা। এখন তাড়াতাড়ি করে বাকি কাজগুলো করে ফেলি। গতকাল সন্ধেবেলা যখন ঝনক পড়তে গেছিলো তখন রাকেশ ঘুমিয়ে নিয়েছিল প্রায় দু তিন ঘন্টা মতো আমাদের বাড়িতে। ভাবছে যে অনেকক্ষণই ও জেগে থাকতে পারবে। রাত্রিবেলা আবার দুটো পর্যন্ত রেকর্ডিং করলো। আর যেহেতু দুটো অবধি রেকর্ডিং করেছে, তার আগের দিনও রাত্রে ঘুমোয়নি, তাই জন্য আমি আজকে ডাকিনি। একদিকে রাকেশ ঘুমোচ্ছে আর আরেকদিকে ঝনককে খাইয়ে দিয়েছি, উনি বসে বসে বেশ আরাম করে টিভি দেখছেন। আর আমি তাড়াতাড়ি করে ঘরের যত সমস্ত কাজ আছে ফটাফট সেরে ফেলছি। বেশ কটা দিন ঘরের সমস্ত কাজের থেকে ছুটি পেয়েছিলাম। সারা দিন নিজের ইচ্ছে মতো ঘুরে বেড়াচ্ছিলাম, নিজের ইচ্ছে মতো খাচ্ছিলাম, কোনো তাড়া নেই, কোনো রুটিন নেই, বেশ কাটছিল দিনগুলো। আবার সেই এক রুটিনে ফিরে এসেছি। রোজকার জীবনের এই এক রুটিনে তো ফিরতেই হবে, না হলে ঘুরতে যাওয়ার মজাটা পাবো কি করে আলাদাভাবে। এখন তো আমের সিজন, এখন আমটাই হলো আমাদের বাড়িতে মেইন ফল, বাদ বাকি তেমন কিছু ফল এখন আর কাটি না। লেবুটা তো মাস্ট, কেননা লেবুর রস ঝনককে রোজই খাওয়াই। রাকেশ ঘুমোতে ঘুমোতে এদিকে আমি রান্নাঘরের কাজটা পুরোপুরি সেরে ফেলি। ভাবলাম ফলগুলোও কেটে নিই, তারপরে ব্রেকফাস্ট করা যাবে। ঝনককে তো খাইয়েই দিয়েছি, কোনো তাড়া নেই। গত বেশ কয়েকদিন ঘুরতে যাওয়ার জন্য আমাদের ঠিকঠাক মতো একদম ফল খাওয়া হয়নি, আর ঝনককেও তো ঠিকমতো ফল খাওয়ানো হয়নি। ও ঘুরে এসে না একেবারে রোগা হয়ে গেছে, অনেকেই বলেছে এই কথাটা। এখন ওকে একদম ঠিকঠাক মতো খাওয়াতে হবে, টাইম টু টাইম। ওখানে তো মাছও পাওয়া যায় না, ওই কোনো কোনো দিন ডিম খেয়েছে আর কোনো কোনো দিন তাও খেতে পারেনি। খাওয়া দাওয়া সারা হয়ে গেছে সবার, ঝনকেরও আমারও।
বেজে গেছে সাড়ে দশটা। আর এদিকে দেখো আজকে আর ডাকিনি, যেহেতু অফিস ছুটি, এখনও ঘুমোচ্ছে। এই যে এবার ডাকবো আস্তে আস্তে, নাহলে সকালের খাওয়া খেতে দেরি হয়ে যাবে। ঝনকের স্কুল ছুটি পড়ার পর থেকেই ভাবছিলাম ওর ব্যাগটা ধুয়ে দেবো। স্কুলের ব্যাগটা খুব নোংরা করে, পড়তে যায় যে ব্যাগটা নিয়ে সেই ব্যাগটা এখনও পর্যন্ত একদিনও কাচিনি, তাও পরিষ্কার আছে। আর এই ব্যাগটা একবার কিন্তু কাঁচা হয়ে গেছে, আবার নোংরা করে ফেলেছে। ব্যাগটা ডিপ কালার, তাতেও নোংরাটা বোঝা যায়। আজকে ভাবলাম যে তাড়াতাড়ি করে এটাকে ভিজিয়ে দিই গরম জল আর সার্ফ দিয়ে। রাকেশ ঘুম থেকে উঠলে ওকে বলবো একটু ধুয়ে দিও। ব্যাগটা ভেজাতে ভেজাতেই ভাবলাম যে জুতোগুলোও আজকে ধুয়ে দেওয়া যাক। আজকে বেশ রোদ উঠেছে আর ছুটিও আছে দুজনের। দুজনের মানে আমার আর রাকেশের। রাকেশের অফিস থাকলে আমার একা একা এসব কাজ করতে মোটেই ভালো লাগে না। এই জুতোগুলোও তাই আমি ভিজিয়ে দিলাম, রাকেশ ঘুম থেকে উঠলে ওকে বলবো একটু ধুয়ে দিও। জুতোগুলো সার্ফ জলে ভিজিয়েছিলাম তো ঠিকই, কিন্তু ওপর দিয়ে একটু ইজিও ছড়িয়ে দিয়েছিলাম যাতে খুব সহজে পরিষ্কার হয়। বাবাকে ডাকবো, চলো চলো চলো, আস্তে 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 আস্তে, এখান থেকে না এখান থেকে না, গিয়ে ডাকো গিয়ে।
সাড়ে দশটা বেজে গেছে ও তো।
Good morning.
বেশিরভাগ দিন বাবাই ছেলেকে ডেকে ঘুম থেকে তোলে, তবে আজকে পুরো ব্যাপারটা কেমন উল্টে গেছে দেখতে পাচ্ছ? আজকে ছেলে কিন্তু বাবাকে ঘুম থেকে ডেকে তুলেছে। রাকেশ ঘুম থেকে ওঠার পর ওকে খেতে দিয়ে দিয়েছি আর ঝনককেও স্নান করিয়ে দিয়েছি। এরপর ওপরে গিয়ে দেখছি উনি বউয়ের আদেশ পালন করছেন।
বউয়ের জুতো পরিষ্কার করছি।
এই না হলে বাধ্য ছেলে, সকাল সকাল ঘুম থেকে উঠেই লেগে পড়েছে ছেলে আর বউয়ের জুতো পরিষ্কার করতে। আমাদের বাড়ির ছাদের থেকে একেবারে সোজা রাস্তাটা দূর পর্যন্ত দেখা যায়, কি সুন্দর লাগছে দেখো। স্নান দান অনেকক্ষণ আগেই হয়ে গেছে, একটু শুয়ে রেস্ট নিচ্ছিলাম। আজকে প্রচুর কাজ হয়েছে, জামা কাপড় তো রোজই কাচ্ছি এক বালতি করে, আর রাকেশকে দিয়ে আজকে ব্যাগ আর জুতোটাও কাচিয়ে নিয়েছি। আর আজকে এমন কাচার বহর, কি কেচেছি দেখো, দেখলে তোমরা হাসবে, কিন্তু আমি এটা কেচেছি। সেটা হলো, কোথায় জিনিসটা, এই যে এটাকে পর্যন্ত আমি কেচে দিয়েছি। এই আই কার্ডটা এত নোংরা হয়ে যায় ঘামে ঘামে। এই হলো আমার বাড়ির সিচুয়েশন, সব কেচে দিয়েছি।
I কার্ডটা কিচ্ছু দেখা যাচ্ছে না।
সে আই কার্ডটা না দেখা যাক, মেন তো কেচেছি আমি এইটাকে, এটাকে মানে এত নোংরা হয়ে গেছিলো এইটাকে ধরে রেখেছিলাম যাতে এইটা নষ্ট না হয়ে যায়। আর এর মনে খুব পুলক জেগেছে আজকে,
ढूंढे तुझे बेवजह,
খুব পুলক। আর এই যে ট্রলি ফাঁকা করে এই জামা কাপড়গুলো এখানে কতদিন থাকে সেটা আমি শুধু দেখবো। ট্রলি কিন্তু ফাঁকা হয়ে গেছে, এগুলো কাজ কাচা হবে না, এগুলো একবারে একদিন অল্প করে টাইম পড়েছে। আর ওখানে তো ঠান্ডা ছিল, ওখানে তো খুব একটা ঘাম হয়নি, অল্প টাইম পড়েছে বলে এগুলো ঢুকিয়ে দেবে। ওই যে বিশাল গান, বিশাল গায়ক হয়েছে।
कैसे हुआ तू इतना जरूरी, कैसे हुआ, कैसे हुआ कैसे हुआ तू इतना जरूरी कैसे हुआ।
ওই যে গায়ক কই, ওই যে গায়ক, ওই যে গায়ক। গায়ে তো পেছনে গামছা ঝুলছে। এবার ঝনককে খাইয়ে দেবো, খাইয়ে তারপরে আমরা খাবো। দুটো বেজে গেছে, তাড়াতাড়ি যাই। ঝনককে কিন্তু খাইয়ে দিয়েছি, আর খাওয়ার পর শুইয়েও দিয়েছি। এখন তো ওকে আর ঘুম পাড়াতে হয় না, শুয়ে দিলে নিজে নিজে বকর বকর করতে করতেই ঘুমিয়ে পড়ে। শুধু একটাই ওর ক্রাইটেরিয়া, সেটা হলো হাতে একটা খেলনা দিতে হবে। সন্ধেবেলা সাতটা থেকে ঝনকের পড়া থাকে, আর এখন সাতটা বাজতে মাত্র দশ মিনিট বাকি। ওকে তো রেডি করিয়ে দিয়েছি, কিন্তু কিছুতেই বিছানা ছেড়ে উঠবে না ও। গড়াগড়ি খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে। তারপরে কাতুকুতু দিয়ে ওকে তুললাম আমি।
জুতোটা স্পাইডার আছে। মা, এটা কি ছোটবেলার জুতো?
হুম, বড়বেলা জুতোটা পরো, বড়বেলা জুতোটা
তুমি স্পাইডার আছে কিনা আগে ঝেড়ে পড়ো।
ঝাড়ো, ঝাড়ো জুতোটা ঝাড়ো। হুম,
স্পাইডার পড়ে স্পাইডার পড়ে গেল।
পরো, পা ঢোকাও, পা ঢোকাও। হুম,
ওইটা না, এই পা না, ওই পা।
দুটোতেই দুটোতেই স্পাইডার আছে।
এখন কিন্তু সন্ধ্যে সাতটার সময়ও আকাশ একেবারে অন্ধকার হয়ে যায় না, বেলাটা বেশ বড় হয়ে গেছে। আর আজকে ঝনককে পড়তে দিয়ে আমাদের অনেকগুলো কাজ আছে, ওই জন্য তিনজনে মিলে একসাথে বেরিয়ে পড়েছি। যেতে যেতে ঝনককে জিজ্ঞেস করলাম, ঝনক চাঁদ কই দেখা? ও কিন্তু ঠিক দেখিয়ে দিল। প্রথমেই আমরা ঝনককে পড়তে দিয়ে এসে গেছি ফ্যানটা ঠিক করাতে। ফ্যানে কোনো রকম প্রবলেম নেই, যত প্রবলেম হলো সুইচ বোর্ডে আর রেগুলেটরে। দেখা যাক, আগামীকাল আরেকবার ইলেকট্রিশিয়ানকে ডাকা হবে, উনি যদি ফ্যানটা লাগিয়ে দিতে পারেন তাহলে বুঝতে পারবো ফ্যানে সত্যি সত্যি কোনো প্রবলেম নেই। ফ্যানের দোকান থেকে বেরিয়েই উপরে এই লেখাটা দেখে একেবারে থমকে দাঁড়িয়ে পড়লাম, তিরিশ টাকায় আবার বিরিয়ানি পাওয়া যায় নাকি?
একদম ইডেন মার্কেটের পাশে চাকদা, মানে ভারত সিনেমা হল থেকে একটু এগিয়ে, সেখানে নয়নের লস্যির দোকানের উল্টো দিকে। এখানে তিরিশ টাকার বিরিয়ানি চেখে দেখতে এসেছি, দেখি কেমন হয়। অনেকদিন ধরে এখানে খাওয়া যায় শুনেছি, আজকে একটু চেখে দেখি।
এই হলো তিরিশ টাকার বিরিয়ানির কোয়ান্টিটি। দেখে কিন্তু বেশ লোভনীয় মনে হচ্ছে না? চিকেন আর আলুর সাইজ মোটামুটি ঠিকঠাকই ছিল। এখনকার দিনে তিরিশ টাকার বিরিয়ানি খাওয়াই যায় না, টেস্টটা কিন্তু দারুণ। চিকেন পিসটা মোটামুটি ঠিকঠাক ছিল, কোয়ান্টিটিটা ঠিকঠাকই আছে, খুব ভালো লাগলো। এতদিন যেখানে যাতায়াত করছি কোনোদিন চোখে পড়েনি দোকানটা, আজকে চোখে পড়ার সাথে সাথে ঢুকে গেছি। আমরা দুটোতেই যেমন খেকো, খাবার দেখলে আমরা আবার স্থির থাকতে পারি? দেখে তো ঢুকবই।
কয়েকদিন ধরেই দাঁতে বেশ ব্যথা হচ্ছিল। আজকে দেখলাম দাঁতের ডাক্তারের কাছে একদম ভিড় নেই, পুরো ফাঁকা। তাই সুযোগ বুঝে ঢুকে পড়লাম। আর ভাগ্যিস ঢুকলাম, এর থেকেও বড় কিছু হতে পারতো আরও কিছুদিন ফেলে রাখলে। এরপরে আরও কিছু কেনাকাটা ছিল, সেইগুলো সেরে ঝনককে নিয়ে বাড়ি চলে এলাম। আর আজকের রাত্রের মেনুতে ছিল ভেন্ডি, যেটা রাকেশ খেতে একদম পছন্দ করে না। ওই জন্য যেই দোকান থেকে আমরা বিরিয়ানি খেলাম সেই দোকান থেকেই গন্ধরাজ চিকেন নিয়ে এসেছিলাম, পার পিস কুড়ি টাকা করে। বেশ নরম, কিন্তু টেস্টটা খুব একটা ভালো লাগেনি, তবে ঠিকঠাক ছিল। বেশ কয়েকদিন ধরেই দাঁত ব্যথা হচ্ছিলো, তোমাদেরকে বলছিলাম। ডাক্তারখানাটা সবসময় এত ভিড় থাকে না, ওই জন্য ঢুকতে ইচ্ছেই করে না। আজকে হঠাৎ করে বেরিয়ে দেখলাম ডাক্তারের মানে চেম্বারের বাইরে একটাও চটি নেই। তখন বুঝলাম ভেতরটা ফাঁকাই আছে। ডাক্তারের কাছে গেলাম বলে আমি বেঁচে গেলাম। দুটো দিকেই দাঁতে ব্যথা হচ্ছে, ওপরের দিকে। এবার এতগুলো ওষুধ দিয়েছে, ওষুধগুলো খেয়ে আর এক্স রে করে যেতে হবে। মনে হচ্ছে আবার আরসিটি করতে হবে আমার দাঁতে। মানে এত দাঁতের প্রবলেম না আমাদের ছোটোর থেকেই, খুব বাজে ব্যাপারটা। আর প্রত্যেকদিন রাত্রিবেলা ব্রাশ করি, তাও এই প্রবলেমটা কেন হচ্ছে কে জানে। মাউথ ওয়াশ দিয়েছে, এটা দিয়ে রাত্রিবেলা ওয়াশ করতে হবে। আর এই যে এক প্যাকেট ওষুধ, ওষুধের উপরেই এখন থাকবো আমি। আমি তখন এডিট করছিলাম, এডিট করতে করতে বেজে গেছে প্রায় একটা। হঠাৎ কি দেখলাম দেখো। কি হলো, উঠে বসলি কেন? শো শো, ঘুমো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, তাড়াতাড়ি শুয়ে পড়ো।
দুধ খাবো।
দিচ্ছি। ছেলেটার দুধের নেশা আর কাটলো না, ঘুম ভাঙলেই শুধু বলে দুধু দাও দুধু দাও। ও এখন দুধ খাক, আর আমিও এবার শুয়ে পড়ি এডিট কমপ্লিট করে। তোমাদেরকে জানাই গুড নাইট। কালকে একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে।